AwamiLeague নাকি তারা রাখবে না, আওয়ামী লীগের নিশ্চিহ্ন করে দেবে। ওরা কি ভেবেছে? AwamiLeague কি ভেসে এসেছে না কারো পকেট থেকে বের হয়েছে? DrYunus ক্ষমতা দখল
গত বছর জুলাই আগস্ট অভ্যুত্থানের পর দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন SheikhHasina. সেখান থেকেই তার কয়েকটি কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও প্রকাশ্য বক্তব্য দিতে দেখা যায়নি তাকে। তবে এবার SheikhHasina প্রকাশ্যে এসেছেন দাবিতে ইন্টারনেটে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে।
DrYunus ক্ষমতা দখল করেছে একেবারে সন্ত্রাসী কর্মকাণ্ড করে, মানুষ হত্যা করে, মানুষের লাশের উপর।
ভারতে প্রকাশ্যে শেখ হাসিনার মুখে DrYunus দিল্লির মঞ্চে কি বললেন শীর্ষক দাবিতে প্রচারিত ভিডিওটি সঠিক নাকি সম্পাদিত তার ব্যাখ্যা দিল ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার। ভিডিওটি পর্যবেক্ষণ করে দেখা যায়, শুরুতে উপস্থাপিকা বলছেন, ভারতে প্রকাশ্যে SheikhHasina সরাসরি বক্তব্যে ডক্টর ইউনুসকে নিয়ে সমালোচনা। কি বললেন তিনি?
এবার ভারতে প্রকাশ্যে SheikhHasina, সরাসরি বক্তব্যে ডক্টর ইউনুসকে নিয়ে সমালোচনা। কি বললেন তিনি? এবার ভারতে।
এরপর SheikhHasina বলছেন, AwamiLeague নাকি তারা রাখবে না, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিবে। ওরা কি ভেবেছে AwamiLeague ভেসে এসেছে না কারো পকেট থেকে বের হয়েছে? এছাড়া DrYunus সন্ত্রাসী কর্মকাণ্ড করে, মানুষ হত্যা করে, মানুষের লাশের উপর পাড়া দিয়ে ক্ষমতা দখল করেছে বলে মন্তব্য করতে দেখা যায় তাকে।
AwamiLeague নাকি তারা রাখবে না, আওয়ামী লীগের নিশ্চিহ্ন করে দেবে। ওরা কি ভেবেছে? AwamiLeague কি ভেসে এসেছে না কারো পকেট থেকে বের হয়েছে? DrYunus.
SheikhHasina প্রকাশ্যে এসে এমন বক্তব্য দিয়েছেন কিনা সে বিষয়ে অনুসন্ধান করে জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যম, এমনকি বিশ্বস্ত সূত্রে এমন কোনো তথ্য পায়নি রিউমার স্ক্যানার। রিভার্স ইমেজ অনুসন্ধানে দেশ টিভির ইউটিউব চ্যানেলে গত বছরের পঁচিশ জুলাই প্রচারিত একটি ভিডিও খুঁজে পায় তারা। রিউমার স্ক্যানার জানায়, SheikhHasina প্রকাশ্যে এসে বক্তব্য দিচ্ছেন দাবিতে প্রচারিত ভিডিওটির সঙ্গে দেশ টিভির ইউটিউবে প্রচারিত ভিডিওটিতে থাকা পোশাক ও সামনে থাকা মাইক্রোফোনের সঙ্গে মিল পাওয়া যায়। উক্ত ভিডিওর কোথাও শেখ হাসিনাকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে কোনো মন্তব্য করতে দেখা যায়নি। ভিডিওতে থাকা অডিওর বিষয়ে রিউমার স্ক্যানার জানায়, অনুসন্ধানে তারা আওয়ামী লীগের ফেসবুক পেজে গত বাইশ মে প্রচারিত একটি পোস্ট পায়। সেই পোস্টে প্রচারিত বক্তব্য ইন্টারনেটে ছড়িয়ে পড়া ভিডিওতে যুক্ত করে প্রচার করা হচ্ছে। অর্থাৎ গত বছরের পঁচিশ জুলাই কোটা সংস্কার আন্দোলনের সময় বিটিভি ভবন ক্ষতিগ্রস্ত হলে তা পরিদর্শন শেষে SheikhHasina যে বক্তব্য দেন তার কিছু অংশ কেটে সেটির সঙ্গে গত বাইশ মে শেখ হাসিনার দেওয়া একটি